আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন ভাতাভোগীরা রয়েছেন, প্রায় 1,28,00,000 কিন্তু ভাতাভোগী রয়েছে বাংলাদেশের সর্বমোট সমস্ত ভাতা মিলিয়ে, তাদের ভাতার টাকা কিন্তু দেওয়া বন্ধ হয়ে যাবে। আপনাদের যে আপডেটটা রয়েছে, অর্থাৎ সমাজসেবা অধিদপ্তর থেকে যে আপডেটটা রয়েছে, এটা যদি আপনি সম্পূর্ণরূপে না জানেন অথবা না মানেন, তাহলে কিন্তু আপনাদের ভাতার টাকা আসা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ডিটেলসটি বলে দিব আপনাদের কি কারণে আপনাদের ভাতার টাকাটা দেওয়া বন্ধ হয়ে যাবে অথবা আসা বন্ধ হয়ে যাবে, কি করলে সেই অ্যাকাউন্টটা ঠিক থাকবে, আপনাদের ভাতার টাকাটা সঠিক নিয়মে আসবে। তো আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা যারা ভাতাভোগীরা রয়েছেন, এবং আজকের এই ভিডিওটা অবশ্যই প্রত্যেকের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে প্রত্যেকের ভাতার টাকা যেন সঠিকভাবে তো যার যার অ্যাকাউন্টে নিতে পারেন আপনারা। এবং সমাজসেবা অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু এই নোটিশটা রয়েছে। এই নোটিশে বলা হয়েছে আপনারা যারা ভাতাভোগীরা রয়েছেন, এবং আপনাদেরকে এই বিষয়ে আরো ডিটেলসই আপনাদেরকে বলে দিচ্ছি। আমি চলে যাচ্ছি প্রথম আলোর যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনাদেরকে ভালোভাবে বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন প্রথম আলো থেকে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। নগদ বিকাশ ছাড়াও আপনারা যে কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে এখন থেকে টাকা নিতে পারবেন, অর্থাৎ ভাতার টাকা কিন্তু যে কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নগদ বিকাশ রকেটের মাধ্যমে নিতে পারবেন। এবং এইখানে আপনাদের জন্য পরবর্তী নির্দেশনা হচ্ছে শুধুমাত্র বিকাশ বা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে নয়, আপনারা যে কোনো অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনাদের টাকাটা নিতে পারবেন, আপনাদের ভাতার টাকা। জুলাই মাস থেকে নতুন সিদ্ধান্ত কার্যকর করেছে সমাজসেবা অধিদপ্তর। এবং এখানে আরও বলা হয়েছে পরিবারের সদস্যরা যেন ভাতার টাকা তুলে নিতে না পারে সেই লক্ষ্যে এমন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে অধিদপ্তর। আগে ভাতার জন্য আবেদনপত্রে পরিবারের যে কারো মোবাইল ফোন নাম্বার ব্যবহার করা যেত। বিশেষ করে গ্রামের দরিদ্র বয়স্ক ব্যক্তিরা মুঠোফোন ব্যবহারের অভ্যস্ত না হয় নাতি নাতনি বা পরিবারের অন্যান্য সদস্যদের মুঠোফোন নাম্বার দিতেন। সমাজসেবা অধিদপ্তর বলেছে তাদের বিভিন্ন কার্যালয়ে দীর্ঘদিন ধরে অনেক অভিযোগ আসতে থাকে যে বয়স্ক ব্যক্তিদের ভাতার টাকা পাচ্ছে না। সেসব ঘটনা তদন্ত করতে গিয়ে দেখা যায় যে নাতি নাতনি বা পরিবারের সদস্যরা ভাতার টাকা তুলে নিয়ে খরচ করেছে, আর বয়স্ক ব্যক্তিদের জানান ভাতার টাকা আসেনি। নতুন ব্যবস্থায় এ ধরনের কোনো সমস্যা থাকবে না বলে মনে করছেন সমাজসেবা অধিদপ্তর। এবং কি নতুন নিয়ম অনুসারে ভাতাভোগীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের বিপরীতে, অর্থাৎ নিজের জাতীয় পরিচয়ের পত্র দিয়ে সিম কার্ড নিবন্ধন করতে হবে। এখানে কিন্তু উল্লেখ করে রাখছে যে যিনি ভাতাভোগী রয়েছে অবশ্যই তার যে এনআইডি কার্ড রয়েছে, অর্থাৎ ভোটার আইডি কার্ড রয়েছে, সেইটা দিয়ে কিন্তু তার সিমটা তোলা থাকতে হবে এবং সেই সিম দিয়েই নগদ বিকাশ অ্যাকাউন্ট খুলে তারপর সমাজসেবা অধিদপ্তরে গিয়ে সেই নাম্বারটা নতুন করে জমা দিতে হবে।
এটা কিন্তু সমস্ত ভাতাভোগীদের ক্ষেত্রেই প্রযোজ্য। সমাজসেবা অধিদপ্তরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী গৃহীতা মহিলা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি এবং প্রায় ১,২৮,০০,০০০ ভাতাভোগীরা রয়েছে। এমনকি প্রত্যেকেরই কিন্তু যাদের জাতীয় পরিচয়পত্র রয়েছে তারা কিন্তু অবশ্যই আপনাদের জাতীয় পরিচয়পত্র দিয়ে একটি সিম কার্ড কিনবেন। সিম কার্ড কেনার পর পরবর্তীতে ওই নাম্বারটিতে আপনার এনআইডি কার্ডের নাম্বার ব্যবহার করে আপনারা কিন্তু নগদ, বিকাশ, রকেট যে অ্যাকাউন্টটি খোলেন না কেন সেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে আপনারা কিন্তু সমাজসেবা অধিদপ্তরে গিয়ে আপনাদের নাম্বারটা জমা দিবেন। আর আপনাদের যাদের দাদা নানা রয়েছে তারা কিন্তু তাদেরকে কিন্তু বিষয়টা বুঝিয়ে বলবেন আপনারা যারা ভিডিওটা দেখতেছেন। এবং এই তথ্যটি নিশ্চিত করেছেন সামাজিক নিরাপত্তা বিভাগের পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন। প্রথম আলোকে বলেন, নতুন নিয়ম অনুসারে ভাতাভোগীকে অবশ্যই নিজের জাতীয় পরিচয়পত্রের নাম্বার ব্যবহার করে সিম কার্ড নিবন্ধন করতে হবে। একইভাবে নিজের জাতীয় পরিচয়পত্র ও আঙ্গুলের ছাপ ব্যবহার করে ওই নাম্বারটিতে অর্থাৎ আর্থিক সেবা প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট খুলতে হবে এবং এই নিবন্ধিত অ্যাকাউন্টেই ভাতার টাকা যাবে। তিনি আরও বলেন, আগে যারা তালিকাভুক্ত হয়েছিলেন তাদের পর্যায়ক্রমে নিবন্ধন করতে হবে। তিনি আরও বলেন, তবে বয়স্ক অনেকের আঙ্গুলের ছাপ পাওয়া না যাওয়ায় নিবন্ধনের ক্ষেত্রে তাদের বিষয়ে নতুন নিয়ম শিথিল করা হবে। যে বয়স্ক ব্যক্তিরা একবারই মুঠোফোন ব্যবহার করতে পারে না তাদের ক্ষেত্রে কি করা হবে, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, একটি এলাকায় মুঠোফোন একেবারেই ব্যবহার করতে পারে না এমন ব্যক্তির সংখ্যা খুবই কম। যদি কোথাও এমন ব্যক্তি থাকে যারা একেবারেই মুঠোফোন ব্যবহার করতে পারে না, বয়স্ক লোকরা, তাদেরকে কিন্তু আলাদাভাবে সমাজসেবা অধিদপ্তর থেকে পর্যবেক্ষণে রাখা হবে। এখানে আরও একটি বিষয় উল্লেখ করেছে, সেটা হচ্ছে আগে কিন্তু নগদ এবং বিকাশ ছাড়া টাকা নেওয়া যেত না, এখন কিন্তু নতুন নিয়মে যে কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে আপনারা টাকা নিতে পারবেন। সেটা হোক নগদ, বিকাশ, শিওর ক্যাশ, উপায়, যে কোনো নাম্বারেই কিন্তু আপনারা টাকা নিতে পারবেন। ৫ বছর ধরে মুঠোফোনের আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান নগদ এবং বিকাশের এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে সারা দেশে ভাতাভোগীদের G2P পদ্ধতিতে ভাতা দেওয়া হতো। ৭৫% এলাকায় নগদ এবং ২৫% এলাকায় বিকাশের ব্যবহার করা হতো। নগদ এবং বিকাশ হিসাবের ভাতাভোগীদের এলাকা ভাগ করা ছিল। সমাজসেবা অধিদপ্তরের সঙ্গে এই দুটি প্রতিষ্ঠানের ৫ বছর মেয়াদী চুক্তি শেষ হয়েছে এবং নতুন করে যে নিয়মটা চালু করা হয়েছে এই নিয়মের বিপরীতে ভাতাভোগীরা চাইলেই তার এনআইডি কার্ড দিয়ে যে কোনো অ্যাকাউন্ট খুলে সেটা কিন্তু নতুন করে সমাজসেবা অধিদপ্তরে গিয়ে জমা দিতে পারবে। এই সিদ্ধান্ত জুলাই মাস থেকে কার্যকর হয়েছে বলে জানিয়েছে মহাপরিচালক। জুলাই থেকে কিন্তু এটা কার্যকর হয়েছে। আপনাদের যে পরবর্তীতে কিস্তির টাকা রয়েছে, ভাতার টাকা, তাদের টাকা, অনেকের টাকা কিন্তু আটকে যাবে আপনারা যদি আপনাদের নাম্বারটা সংশোধন না করেন অথবা নতুন করে আপনাদের এনআইডি কার্ড ব্যবহার করে সিম কিনে সেটা দিয়ে আপনারা যে কোনো একটি অ্যাকাউন্ট খুলে পরবর্তীতে কিন্তু এই নাম্বারটা যদি না দেন তাহলে কিন্তু আপনাদের অনেকের ভাতার টাকা আসবে না।
আর এটা কিন্তু সময় থাকতে থাকতে অবশ্যই আপনারা আপনাদের যে নাম্বার রয়েছে অথবা আপনাদের এনআইডি কার্ড ব্যবহার করে সিম কিনে তারপর নগদ অ্যাকাউন্ট খুলে তারপর কিন্তু সেই নাম্বারটা অবশ্যই সমাজসেবা অধিদপ্তরে গিয়ে জমা দিবেন, তা না হলে কিন্তু আপনাদের ভাতার টাকা আটকে যাবে। এই বিষয়ে এবং ভাতা সংক্রান্ত কার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সমস্ত কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। এবং কি ভাতা সংক্রান্ত পরবর্তীতে যে কোনো বিষয়ে আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।